হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কালকে রাত্রে তোমরা দেখতে পেয়েছিলে যে আগের ভিডিওতে আমি বলেছি যে আমি বাগদোল্লায় আছি, সাঁইতের জামে পড়ে আছি। তো রাত দশটার সময় সাঁইতের জাম পেয়েছিলাম, আর এখন আমি আলছি রঙ্গাইপুর। তো এখন বাজছে সকাল দশটা। তো সারা রাত জাম ঠেলে আমি এতটুকুই এসছি, আর এখনও জাম আছে, অনেকটা জাম আছে। আমি আরও খালি গাড়িগুলো যেগুলো আসছে তাদের দিকে জিজ্ঞেস করছি, তারা বলছে এখন পুরন্দরপুর অব্দি ফুল জাম আছে। তো আমার হেল্পারকে আমি খাবার আনতে পাঠিয়েছিলাম যে কোথাও যদি খাবার পাস তো যা নিয়ে আয়। তো আমার লেগে খাবার নিয়ে আসছে। তো তোমরা দেখো কি খাবার নিয়ে আসছে।
নাই তো কি করবো?
কি নিয়ে আসবি? মুড়ি আর ডিম ভাজা আর চানাচুর। মুড়ি, ডিম ভাজা, চানাচুর।
শুকর।
তো যারা গাড়ির লাইনে আসবো বলছো, তো তাদের দিকে আমি একটা কথা বলতে চাই, ভাই ভুল করে ওই গাড়ির লাইনে এসো না, একবারে কিচ্ছু নাই, কষ্টে শেষ নাই। এই যে কোথা থেকে খাওয়া নিয়ে এক কিলোমিটার হেঁটে হেঁটে গেলছি না, খাবার নিয়ে এসছে আমার লেগে। তো কি করবে খালাসি, আর আমাকে তো গাড়ি ছেড়ে দুজনে তো যাওয়া হবে না, আমাকে তো গাড়িতে থাকতে হবে। তারপর আগের দিকে পাঠিয়েছিলাম খাবার আনতে, তো এখন ও খাবার খেতে লেগেছে আর আমিও খাবার এবারে খাবো, ঠিক আছে। তো গাড়ির লাইনে যারা আসবে তারা একটু ভেবে চিনতে এসো। Bye bye.